দেখেন দেখেন দোকানের ভিতরে কেমনে শুয়ে রইছে। এই কাউসার ভাই, কাউসার ভাই, এই কাউসার ভাই, কি ব্যাপার ভাই, দোকানের ভিতরে তিনজন এইভাবে কার্পেটের উপরে শুয়ে আছেন, ঘটনা কি ভাই?
আরে রাশেদ ভাই,
কি আরামের ঘুম দিছিলেন নাকি?
আরে ভাই লাইভে ঢুকে আছেন?
লাইভে ঢুকে গেছি তো ভাই।
কোয়া নাই কিছু নাই না ভাই, মাল আইছে তো রাত্রে, তো মাল দোকানে ঢুকানোর পরে খুব খারাপ লাগতেছে, ওরও কাজ করছে, তো কইতে যে তখন কাস্টমার কম, তাহলে একটু রেস্ট নেক, মানে আপনিও না বলে লাইভে ঢুকে গেলেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন কি বিছায় শুইছেন ভাই?
ভাই কার্পেট, হ্যাঁ ভাই এটা হচ্ছে মেড ইন ইন্দোনেশিয়ান, ঠিক আছে?
কার্পেট? এটা কি কার্পেট? বারো মাসি কার্পেট?
বারো মাস ইউজ করবেন আপনি, বারো মাস ইউজ করবেন, তারপরে এই কার্পেটের কোনো কিচ্ছু হবে না, রং কস যেমন আছে ঠিক তেমনই থাকবে, যেম তেমন সেম ওয়াশ করতে পারবেন।
বারো মাস ইউজ করা যাবে? আচ্ছা, ওইভাবে ইউজ করা যাবে?
ভাই আজকে মনে করেন রাতে তো ঘুমাইছিও কম, আর হইছে কাস্ট আমাদের পার্টিরও মাথা গরম হয়ে গেছে গে।
আচ্ছা,
কারণ কি বলতে চাই যে বড় কার্পেটের সাথে ছোট দুইটা কার্পেট করে দিয়ে দিবেন।
মানে একটা কার্পেটের সাথে আজকে দুইটা কার্পেট ফ্রি থাকবে
হ্যাঁ এই যে দেখেন এখানে ভাই ছয় ফিট বাই নয় ফিট ভাই দেখেন, এই তোমরা ওঠো ওঠো ওঠো, এই ওঠো ওঠো ওঠো।
ভাই। এখন এই যে আপনি তো উঠছেন, এই যে এনাদেরকে উঠান ভাই, উঠাই দেন ভাই। রে ভাই, কি ঘুম দিছে দোকানের ভিতরে।
রাশেদ ভাই, ভাই আরাম আরাম জিনিস ভাই এটা, আপনি খাটে শুয়ে এত আরাম পাইবেন না।
আচ্ছা
এই কার্পেটে শোয়ার পরে যে আরামটা পাবে, আপনি খাটে শুয়ে এত আরাম পাবেন না।
আচ্ছা, মানে এটা original Indonesian carpet, made in Indonesian.
দেখেন made in Indonesian, made in Indonesian. এই কার্পেটটা যারা কিনবে আজকে, এই যে দুইটা কার্পেট, এটা আট স্কোয়ার ফিট, এটা আট স্কোয়ার ফিট, সারা বাংলাদেশ ডেলিভারি খরচটা একদম ফ্রি থাকবে।
আচ্ছা, দুইটা কার্পেট, আট স্কোয়ার ফিট, আট স্কোয়ার ফিট। আচ্ছা, মানে এই আচ্ছা,
তাও কি ভাই হোম ডেলিভারি, আপনার বাড়িতে আপনার মাল চলে যাবে, কোনো কুরিয়ার সার্ভিসে আসতে হবে না।
মানে আপনি বলতে চাইতেছেন এই দুইটা কার্পেট ফ্রি থাকবে এই একটা কার্পেট কিনলেই?
জি হ্যাঁ, এই ছয় ফিট বাই নয় ফিট যারা এই কার্পেটটা কিনবে, এই দুইটা কার্পেটটা একদম ফ্রি থাকবে, ডেলিভারি চার্জটা একদম ফ্রি, তাও হোম ডেলিভারি, একবার অরিজিনালি ইন্দোনেশিয়ান।
আচ্ছা, আবার ডেলিভারি চার্জও ফ্রি। ভাই এটা অরিজিনাল ইন্দোনেশিয়ান তো?
আজকে লাইভে ভাই দুইটা সাইজ থাকবে, এই যে দেখেন ক্লাসিক কোম্পানি, এই যে made in Indonesian, ঠিক আছে?
আচ্ছা, এইখানে দেখেন লেখা আছে made in Indonesia. আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন মেড ইন ইন্দোনেশিয়ান কার্পেট কিন্তু আমরা দেখাচ্ছি আজকে।
জি জি, সব থেকে বিগ সাইজ এটা হচ্ছে পাশে ছয় ফিট, লম্বায় নয় ফিট, চুয়ান্ন স্কোয়ার ফিট।
আর সবচেয়ে বড় সাইজ, এটা কি সাইজ? আচ্ছা, লম্বায় নয় ফিট, চুয়ান্ন স্কোয়ার ফিট।
যারা কিনবেন ষোলো স্কোয়ার ফিট একদম ফ্রি পাবেন, ডেলিভারি খরচটা একদম ফ্রি থাকবে সারা বাংলাদেশ।
আচ্ছা আচ্ছা, ষোলো স্কোয়ার ফিট ফ্রি থাকবে সারা বাংলাদেশ। আচ্ছা,
অফারটা মাত্র তিন দিন থাকবে, তিন দিন থাকবে, কারণ আমাদের পার্টি মাল নামছে ওনার, তো সবারই দেওয়া হয়েছে, কারণ ভাই শীতে প্রচুর মাল শর্ট ছিল, ঠিক আছে?
তিন দিন থাকবে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরপরে মাল আসছে, কারণ বাইরে থেকে ভাই মাল আসতে খুব সময় লাগে, কথা বুঝছেন তো?
রাইট রাইট।
পার্টি মাল আনছে, সবারই দেওয়া হয়েছে, আমিও পাইছি, বলছে যে সবারই ধামাকা অফার দিয়ে তো মাল আরো আসবে।
আচ্ছা, বারো মাস যেহেতু ইউজ করবো ভাই, এটা তো ময়লা হবে, ময়লা যদি হয় কিভাবে ওয়াশ করব?
হ্যাঁ জি ভাই, আমরা পোশাক ওয়াশ করি না, হ্যাঁ, কাপড় যেভাবে ওয়াশ করি আপনি জেট পাউডার দিয়ে এই কার্পেটটা আপনি যেখানে মন চায় আপনি খালি জায়গায় এইভাবে বিছাবেন।
কাপড় পানি দিয়ে। আচ্ছা আচ্ছা ভাই, কালার টালার কিছু হবে না তো?
বা এই যে আপনি আমার কাছে এমন এখন যেমন নিবেন না, বারো বছরও পরেও ওয়াশ করার পরে তেমনই থাকবে, এই এমনই থাকবে কালার অরিজিনাল।
যেমন দেখতেছি বারো বছর পরও এমনই থাকবে, কারণ এটা অরিজিনাল ইন্দোনেশিয়ান কার্পেট।
ভাই কার্পেট বাইরে ছাড়া হয় না, বাংলাদেশে কোনো কার্পেট হয় না, ঠিক আছে?
রাইট রাইট আচ্ছা,
এগুলো সব হচ্ছে made in Indonesian.
Made in Indonesia, দুইটা সাইজ।
আজকে দুইটা সাইজ থাকবে ভাই, একটা হচ্ছে পাঁচ ফিট বাই সাত ফিট, একটা হচ্ছে ছয় ফিট বাই নয় ফিট, এমন ছয় ফিট বাই নয় ফিট।
আচ্ছা, এইটা যেটা ধরে আছে এটা ছয় ফিট বাই নয় ফিট,
এমন কি ভাই দুইটা কোয়ালিটি থাকবে।
দুইটা কোয়ালিটি।
তো আপনারা যারা আমাদের লাইভটা দেখতে আছেন অবশ্যই আপনারা আমাদের একটা স্ক্রিনশট দিয়ে রাখবেন, কারণ আজকে যে অফারটা দিবে এই অফারটা দেওয়া হয় না।
আচ্ছা আচ্ছা
এমন কি ভাই আপনার সিঙ্গেল কার্পেট লাগবে নাকি ডাবল কার্পেট লাগবে অবশ্যই আপনারা বলবেন।
আচ্ছা, তাহলে সিঙ্গেলও থাকবে, ডাবলও থাকবে, পাঁচ ফিট বাই সাত ফিট থাকবে, ছয় ফিট বাই নয় ফিট থাকবে।
পাঁচ ফিট বাই সাত ফিট লাগবে, হ্যাঁ নয় ফিট থাকবে।
মহসিন হাসনাত আছে আমাদের সাথে, ইতালি থেকে দেখছেন, ওমান থেকে আছে ইয়াসিন আরাফাত।
জি জি
অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যারা এইগুলো নিতে চান, সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা অর্ডার করে নিতে পারবেন।
ইনশাল্লাহ। আর বেশিরভাগই ভাই আমাদের এই এইগুলার কাস্টমার বেশিরভাগ ভাই প্রবাসী ভাইয়েরা নেয় বেশিরভাগ, ঠিক আছে?
প্রবাসী ভাইয়েরা, রাইট রাইট,
তো এই যে প্রবাসী ভাইয়েরা আমাদের লাইভটা দেখছেন অবশ্যই ভাইদের উদ্দেশ্যে বলবো ভাই আপনাদের কাছে যদি লাইভটা পৌঁছে অবশ্যই একটা করে শেয়ার করবেন। শেয়ার করার কারণ উদ্দেশ্য হচ্ছে যে প্রবাসী যত ভাইরা আছে যেন যারা কার্পেট কিনতে চায় যেন তাদের কাছে এই লাইভটা পৌঁছে যায়।
একটা করে শেয়ার। আচ্ছা, কারণ এর আগে কিন্তু অনেক অফার কিন্তু দেওয়া হয়েছিল, কিন্তু আজকের এই অফারটা যদি নিতে হয় তাহলে একটা করে আপনারা শেয়ার করে আপনারা বলবেন যে ভাই আমরা এই অফারটা দেখেছিলাম, এইটা আপনারা দেন।
জি জি শেয়ার করে। এমনকি যদি আজকে আমাদের লাইভে যদি একটা ভাই যদি আমাদের যদি কষ্ট করে তার কষ্টের আজকে ফল দিয়ে দেবো।
আচ্ছা
এমনকি যদি আজকে লাইভটা শেয়ার করে রাখে উনি প্রত্যেকটা গ্রুপে কক ইয়াতে বলক শেয়ার করক, তিন দিনের ভিতরে ওনার ফলাফলটা দিয়ে দেবো।
আচ্ছা,
এখন উনি কি একটা দোলনা নিতে চাচ্ছে গিফট নাকি অথবা একটা কার্পেট নিতে চাচ্ছে গিফট, অবশ্যই আপনারা কমেন্ট করেন।
একটা কার্পেট দিয়ে দেন আজকে।
এমনকি যে ভাই শেয়ার করবেন অবশ্যই আপনারা কমেন্ট করেন যে ভাই আমার কার্পেট অথবা দোলনা, দুইটা অপশনে থাকবে।
আচ্ছা দর্শক, আমি আমি বলতেছি শেয়ারকারীর গিফট আজকে কার্পেট থাকুক, আপনারা কি বলেন সেটা একটু কমেন্ট করে জানিয়ে দেন।
জি কমেন্ট করেন।
আচ্ছা, আমরা এক এক করে কার্পেট বলবো, কার্পেট দেখাবো।
এমনকি ভাই আপনারা কিভাবে নেবেন, অর্ডার করলে কিভাবে নেবেন, এই যে আমাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা, বলাকা ম্যাট হাউস, এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট তিনশো তিরাশি নম্বর দোকান, মসজিদের পূর্ব কর্নারেই, দুই নম্বর গেটে আসলেই কিন্তু হয়ে যাবে।
জি জি নিউ মার্কেট দুই নম্বর গেটে এসে আমাদের স্ক্রিনে থাকা দুইটা নাম্বার, দুইটা নাম্বার ইমো আছে, দুইটা নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ঠিক আছে?
আচ্ছা, হোয়াটসঅ্যাপ আছে।
তো যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন।
আচ্ছা,
এমনকি সারা বাংলাদেশ ডেলিভারি খরচটা একদম ফ্রি থাকবে। যারা অর্ডার করবেন অনলি আমাদেরকে এক হাজার টাকা অ্যাডভান্স করবেন। অ্যাডভান্সটা নেওয়ার কারণ হচ্ছে আপনার অর্ডারটা কনফার্ম করার জন্য, এমনকি মালের যে এই যে কুরিয়ার যে খরচটা, ওই খরচটা আমাদের এখান থেকে আগে দিয়ে দিতে হয়,
এক হাজার টাকা। আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা কিন্তু ফ্রি পাবেন। আমরা একটু ডিজাইন গুলো দেখাবো।
একদম ফ্রি থাকবে।
এটা হচ্ছে ছয় ফিট বাই নয় ফিট সিঙ্গেলটা আমরা দেখাচ্ছি, যেটার সাথে দুইটা আপনারা ফ্রি পাবেন।
জি এখন আমরা ভাই ছয় ফিট বাই নয় ফিটের আমাদের বেশ কয়েকটা ডিজাইন আছে। আমরা জাস্ট ছয় ফিট বাই নয় ফিটের কয়টা ডিজাইন দেখাবো। এরপরে ডাবল যারা কার্পেট নেবেন, পাঁচ ফিট বাই সাত ফিটও আছে, ছয় ফিট বাই নয় ফিটও আছে।
আচ্ছা, ওকে, আমরা এক এক করে দেখাবো, আপনারা লাইভের সাথেই থাকবেন।
জি জি ইনশাল্লাহ।
যার যেরকম দরকার হবে অবশ্যই কিন্তু আপনারা নিয়ে নেবেন এবং ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, কার্পেটও কিন্তু ফ্রি থাকবে।
জি, এমনকি ভাই যারা কার্পেট নেবেন অবশ্যই আমি বলবো যে একটু কষ্ট করে আমাদের পুরো লাইভটা দেখেন, বুঝেন যে আমাদের লাইভে কি বলা হইতে আছে, বিস্তারিত কি অফার দেওয়া হচ্ছে, বিস্তারিত সব বুঝতে হবে।
ওকে, আচ্ছা, কি অফার দেওয়া হচ্ছে? আচ্ছা, ওকে, কার্পেটের দাম জানতে যাচ্ছেন, ওকে, খুলনা থেকে আছে।
এই যে ভাই, এটা যে সিঙ্গেল কার্পেট, সিঙ্গেল হলো কিন্তু ভাই এই কার্পেটে এই যে আমি শোয়ার উদ্দেশ্য হয়েছে কি ভাই, ভাই শীতকালে বাসা বাড়িতে মেহমান যাইতেই পারে, অবশ্যই আসবে।
আচ্ছা আচ্ছা, রাইট রাইট,
কারণ কি ভাই, একটা ঘরে খাট দুটো থাকে, তিনটেও থাকে, এটা হচ্ছে আপনাদের ফ্যামিলির মানুষ যতজন ওই অনুযায়ী আর কি রাখা হয়, এক্সট্রা তো রাখা হয় না বেশিরভাগ।
প্রয়োজন অনুসারে। আচ্ছা, এক্সট্রা যখন অতিথি আসে, মেহমান আসে, তখন কিন্তু
হ্যাঁ, তখন কি করবেন ভাই, আপনি খাট ছাড়া খালি ফ্লোর তো থাকেই, আপনার একটা কার্পেট, এই যে কার্পেটটা ছয় ফিট বাই নয় ফিট, এই কার্পেটটা যদি আপনি বিছিয়ে দেওয়া হয়, এটার উপরে জাস্ট একটা আপনার চাদর দিয়ে দিবেন, যতই ঠান্ডা হোক না কেন এটাতে কোনো ঠান্ডা পাবে না।
রাইট। আচ্ছা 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 আচ্ছা, ওকে। তো সেই ক্ষেত্রে দেখেন আমরা কার্পেট দেখাচ্ছি, আর আজকে প্রাইসও থাকবে একবার রিজনেবল, যেটা হচ্ছে এখন দেখাচ্ছি আমরা ছয় ফিট বাই নয় ফিট সিঙ্গেল কার্পেট।
জি ভাই, এই কার্পেট আমি শীতকালে পনেরো হাজার টাকা বিক্রি করছি, আজকে পনেরো হাজার টাকা লাগবে না, আজকে একবারে কম দামে পাবেন, এমনকি সাথে দুইটা কার্পেটও ফ্রি পাবেন, দুই ফিট বাই চার ফিটের, এমনকি ডেলিভারি খরচটা ফ্রি থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুই ফিট বাই চার ফিট, প্রাইস থাকবে কত?
একবারে যেন সবাই কিনতে পারে ভাই, সবাই অবাক হয়ে যাবে, ছয় ফিট বাই নয় ফিট এত বড় কার্পেট এত কম দাম।
আচ্ছা
আমি চাই ভাই সবার ঘরে ঘরে কার্পেট থাকুক।
আচ্ছা,
অনেক প্রবাসী ভাইরা আছে, তারা বিদেশ থেকে কার্পেট পাঠাতে চায়। ভাই এই কার্পেটটা যদি আপনি যদি বিদেশ থেকে পাঠাতে চান, আজকে আপনি যে খরচ দিয়ে বাংলাদেশে একটা কার্পেট পাঠাবেন তার থেকে কম দিয়ে কার্পেট কিনে নেবেন।
কত থাকবে? কত থাকবে?
যান, এই কার্পেট যারা নেবেন অনলি সাত হাজার পাঁচশো টাকা, ডেলিভারি খরচটা ফ্রি।
সাত হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, দুইটা কার্পেটও ফ্রি থাকবে, ডেলিভারি চার্জও ফ্রি থাকবে।
এই যে দুইটা কার্পেট একদম ফ্রি, একবার সবাই যেন নিতে পারে, একদম ফ্রি থাকবে।
সাত হাজার পাঁচশো টাকায় ছয় ফিট বাই নয় ফিট এবং ষোলো স্কোয়ার ফিট কিন্তু ফ্রি পাচ্ছেন, ডেলিভারি চার্জটাও ফ্রি থাকবে।
জি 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 একদম ফ্রি থাকবে, ডেলিভারি খরচটা ফ্রি থাকবে।
ওকে, পরের ডিজাইনগুলো আমরা একটু দ্রুত দেখানোর চেষ্টা করি।
জি, আমাদের বেশ কয়েকটা ডিজাইন আছে, আমরা খুব দ্রুত দেখাবো, শুধু জাস্ট আপনারা স্ক্রিনশট দিয়ে।
আচ্ছা, খুলনা থেকে আছে আমাদের সাথে, চট্টগ্রাম থেকেও আছে আমাদের সাথে। প্রাইস কিন্তু আমরা বলে দিয়েছি কার্পেটের দাম।
জি, ওয়াও, দেখেন এই যে মেরুন কালার, খুবই সুন্দর।
এবং দেখেন মেরুন কালারের ভিতরে দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর একটা কালার, মেরুন কালার, অসাধারণ।
জি জি, ছয় ফিট বাই নয় ফিট, সাত হাজার পাঁচশো টাকা।
এটাও কিন্তু ছয় ফিট বাই নয় ফিট, প্রাইস থাকবে সাত হাজার পাঁচশো টাকা, ডেলিভারি ফ্রি থাকবে এবং দুইটা কার্পেটও কিন্তু ফ্রি থাকবে।
জি জি,
আচ্ছা, ওকে, দর্শক কে কোন জায়গা থেকে আছেন কমেন্ট করেন, আর সর্বোচ্চ শেয়ারকারীর জন্য কিন্তু একটা কার্পেট কিন্তু গিফট আছে।
একটা কার্পেট গিফট থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, রিয়াদ হোসেন আদর আছে আমাদের সাথে, রুবেল রানা আছে আমাদের সাথে, পারভিন আক্তার আছে আমাদের সাথে। মেরুন কালারের ভিতরে দেখেন আরেকটা ডিজাইন দেখাই দিচ্ছি আপনাদেরকে।
জি, এই যে ভাই দেখেন খুবই সুন্দর ডিজাইন। ভাই আজকে লাইভে যতগুলো ডিজাইন দেখাবো সবারই পছন্দ হবে, কারণ এগুলো সবই পছন্দের ডিজাইন, কারণ এগুলো এই ডিজাইন গুলো এইবারে নতুন আসছে, আগে ছিল খুব কম।
আচ্ছা, পছন্দ হবে, রাইট, নতুন আসছে। আচ্ছা, ওকে, দেখেন এইটাও কিন্তু থাকবে সাত হাজার পাঁচশো টাকা, ছয় ফিট বাই নয় ফিট।
জি
ওকে, চট্টগ্রাম থেকে আছে আমাদের সাথে রনি আক্তার, ওমর ফারুক আছে আমাদের সাথে, রোমানিয়া থেকে দেখছেন রাজন চৌধুরী আছে আমাদের সাথে। অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, লাইভটা শেয়ার করে দেন, কারণ একটা শেয়ার করলেই কিন্তু আপনারা এই অফারটা পেয়ে যাবেন।
জি জি, এই যে ভাই খুবই সুন্দর একটা ডিজাইন দেখেন, খুবই সুন্দর ভাই।
আচ্ছা, এটা দেখেন রেড কালারের ভিতরে, খুবই সুন্দর।
যেহেতু আমাদের আজকে লাইভে দুইটা কোয়ালিটি থাকবে, এটা হচ্ছে সিঙ্গেল ছয় ফিট বা নয় ফিট।
আচ্ছা আচ্ছা
কারণ আমরা যদি ওইভাবে ডিজাইন গুলো দেখাতে চাই বা আমাদের লাইভটা অনেক বড় হবে, এত বড় লাইভ গুলো অনেকে দেখতে চাবে না, ঠিক আছে?
আচ্ছা, বড় হয়ে যাবে। রাইট রাইট।
তো আমরা এই ছয় ফিট বাই নয় ফিটের সিঙ্গেল আর দুই একটা দেখাবো, এরপর আমরা ডাবল চলে যাব।
আচ্ছা ওকে, হাসান
তো যারা এই ছয় ফিট বাই নয় ফিট কিনবেন প্রাইস রাখতে আসি অনলি সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো, সাথে এই দুইটা কার্পেট একবারে ফ্রি থাকবে।
সাথে এই যে দুই ফিট বাই চার ফিটের এই দুইটা কার্পেট একদম ফ্রি থাকবে ভাই। এই একটা কার্পেট যদি আপনি আমাদের কাছ থেকে আলাদা কিনতে চান বারোশো পঞ্চাশ টাকা দিয়ে কিনতে হবে আপনার।
আচ্ছা আচ্ছা, সেটা কিনতে হবে না।
আজকে এগুলা কিনতে হবে না, এই যে বারোশো পঞ্চাশ, এই যে বারোশো পঞ্চাশ কিনতে হবে না, একদম ফ্রি থাকবে।
আচ্ছা, বারোশো পঞ্চাশ কিনতে হবে না, একবারে ফ্রি থাকবে।
জি,
আচ্ছা, এরপরে দেখেন মেরুন কালার মধ্যে আরেকটা ডিজাইন দেখা দিচ্ছি।
এই যে খুবই সুন্দর ডিজাইন, জি জি খুবই সুন্দর।
ওকে, এরপরে আমরা কিন্তু মোটাটা দেখাবো। আচ্ছা,
যারা এই কার্পেট গুলো কিনতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইমো বা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে অর্ডারটা যত দ্রুত পারেন করে নেবেন।
করে ফেলবেন
আর যারা হোম ডেলিভারি, আমরা হোম ডেলিভারি যেহেতু আজকে মাল ছাড়লে ইনশাল্লাহ বাহাত্তর ঘন্টার ভিতরে আপনার হাতে মাল চলে যাবে।
বাহাত্তর ঘন্টার ভিতরে।
জি, ওদের টাইম হচ্ছে স্টেড পাস কুরিয়ার সার্ভিসে দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, ওকে, সাত হাজার পাঁচশো টাকায়।
তো যারা নেবেন এর প্রাইসটা রাখতেছি অনলি সাত হাজার পাঁচশো টাকা। এখন ভাই আমরা পাঁচ ফিট বাই সাত ফিটের ডাবল কার্পেট দেখাবো।
আচ্ছা, পাঁচ ফিট বাই সাত ফিট দেখান আমরা।
এই ডাবলটা দেখাবো, পাঁচ ফিট বাই সাত ফিট।
আচ্ছা, পাঁচ ফিট বাই সাত ফিট দেখাবো।
জি, ডাবল দেখাচ্ছি।
ওকে, শেয়ার ডান বললে হবে না, অনেকে এক হাজার দুই হাজার তিন হাজারও শেয়ার করে, একশো দুইশো শেয়ার করলে কিন্তু হবে না।
জি হ্যাঁ, একসাথে রেখে, জি জি
দেখেন আপনারা বিভিন্ন গ্রুপে শেয়ার করবেন, অনেক অনেক গ্রুপ আছে, হাজার হাজার গ্রুপ আছে, আপনারা সেইগুলোতে শেয়ার করেন।
জি জি এই যে ভাই দেখেন, এটা হচ্ছে পাঁচ ফিট বাই সাত ফিটের ডাবল কার্পেট।
এইটা হচ্ছে পাঁচ ফিট বাই সাত ফিট
ডাবল অনেকে বলবে যে ভাই ডাবলটা কি বোঝায়, এই যে এটা সিঙ্গেল, এটা ডাবল।
ডাবল কার্পেট। আচ্ছা, এইটা দেখেন আমি পাশাপাশি কিন্তু দেখাই দিচ্ছি, এটা হচ্ছে ডাবল, এটা হচ্ছে সিঙ্গেল।
জি জি
আচ্ছা আচ্ছা, ওকে, এটা হচ্ছে পাঁচ ফিট বাই সাত ফিট ডাবল।
পাঁচ ফিট বাই সাত ফিট, জি ডাবল।
আচ্ছা,
এটা আপনার ভাই চব্বিশ বছরে কিচ্ছু হবে না, চব্বিশ বছরে কিচ্ছু হবে না, ঠিক আছে ভাই।
চব্বিশ বছরও কিছু হবে না। আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন
আপনারা যখন এই কার্পেটটা ইউজ করবেন আপনার রুচি চেঞ্জ হয়ে যাবে যে এটা আর ভালো লাগে না, একই ডিজাইন আর কতবার ইউজ করবো, কারণ কার্পেট কিচ্ছু হবে না, তখন আপনি বলবেন যে এটা আর ভালো লাগে না।
অবশ্যই। আচ্ছা, কার্পেট কিন্তু কিছু হবে না।
এখন ভাই আজকে এই পাঁচ ফিট বাই সাত ফিট যারা কিনবেন, সাথে এই যে দুই ফিট বাই চার ফিট এই double carpet একটা ফ্রি থাকবে, এমনকি তা এর সাথে ডেলিভারি খরচটা একদম ফ্রি থাকবে, একদম ফ্রি থাকবে, ঠিক আছে।
আচ্ছা, same double carpet. আচ্ছা আচ্ছা, ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে। আচ্ছা, পাঁচ ফিট বাই সাত ফিট ডাবল কার্পেটের সাথে ডাবল দুই ফিট বাই চার ফিট ফ্রি থাকবে, ডেলিভারি ডেলিভারি চার্জও ফ্রি থাকবে।
জি একটা থাকবে ফ্রি। জি, এমনকি ছয় ফিট বাই নয় ফিট যারা কিনবেন ডাবল, তো ছয় ফিট বাই নয় ফিটেরও আমরা কিছু ডিজাইন দেখিয়ে দিব।
আচ্ছা আচ্ছা
ছয় ফিট বাই নয় ফিট কিনবেন, সাথে এই যে দুইটা পাবেন।
আচ্ছা, আমরা একটু এইটা শেষ করি, একটা একটা শেষ করি।
হ্যাঁ, এটা শেষ করি। জি
আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন এটা হচ্ছে পাঁচ ফিট বাই সাত ফিট ডাবল।
জি, এটা আমাদের রেগুলার প্রাইস দেওয়া আছে ভাই চোদ্দ হাজার টাকা।
আচ্ছা, এটা প্রাইস কত থাকবে? আচ্ছা,
আজকে চোদ্দ হাজার রাখবো না, আজকে অফার দিয়ে সাথে একটা ফ্রি দিয়ে ডেলিভারি খরচটা ফ্রি দিয়ে, হ্যাঁ একটা ফ্রি থাকবে পাঁচ ফিট বাই সাত ফিট।
একটা ফ্রি থাকবে পাঁচ ফিট বাই সাত ফিটের সাথে। আচ্ছা,
এটার প্রাইসটা রাখতে আছি আমরা একবারে ধামাকা প্রাইসে অনলি সাত হাজার পাঁচশো টাকা, Double carpet.
সাত হাজার পাঁচশো। আচ্ছা, সাত হাজার পাঁচশো, এটা হচ্ছে পাঁচ ফিট বাই সাত ফিট ডাবল।
জি, পাঁচ ফিট বাই সাত ফিট, একটা ফ্রি থাকবে।
এবং এটার সাথে একটা ফ্রি থাকবে, ডেলিভারি চার্জও ফ্রি থাকবে। পরের ডিজাইনে চলে যায় ভাই।
জি, আমরা পরের ডিজাইনে চলে যাচ্ছি।
আচ্ছা আচ্ছা ওকে, এটারও কিন্তু চার পাঁচটা ডিজাইন আমরা দেখাই দিব অবশ্যই।
আপনারা সিঙ্গেল নিতে চাচ্ছেন না ডাবল নিতে চাচ্ছেন অবশ্যই কমেন্ট করেন।
আচ্ছা আচ্ছা ওকে, দেখেন
জি, এই যে ভাই দেখেন, খুবই ইউনিক ডিজাইন, এইসব ডিজাইন খুবই কম পাওয়া যায় ভাই। ডাবল পাঁচ ফিট বাই সাত ফিট, হ্যাঁ বিস্কিট কালার, হ্যাঁ হ্যাঁ জি,
ক্রিম কালার, বিস্কিট কালার, যে যেটাই বলেন না কেন, এটা কিন্তু পাঁচ ফিটের সাত ফিট সবচাইতে মোটা কার্পেট কিন্তু। আচ্ছা, এইটা কিন্তু থাকবে আজকে সাত হাজার পাঁচশো টাকায়, এবং সাথে কিন্তু একটা ফ্রি থাকবে, ডেলিভারি চার্জও কিন্তু ফ্রি থাকবে।
সাত হাজার পাঁচশো টাকা। জি ভাই, আপনার পছন্দ হইতেছে আপনি স্ক্রিনশটটা আমাদেরকে পাঠিয়ে দেন।
আবারও বলে দিচ্ছি, স্ক্রিনশট দেন। ওকে, আবারও বলে দিচ্ছি, ছয় ফিট বাই নয় ফিটের সাথে দুইটা ফ্রি, আর পাঁচ ফিট বাই সাত ফিটের সাথে একটা ফ্রি, ডেলিভারি চার্জ তো ফ্রি থাকছেই।
জি জি, একটা ফ্রি। এটার প্রাইসও রাখতেছি অনলি সাত হাজার পাঁচশো টাকা। দেখেন কালারটা খুবই সুন্দর ভাই, এই যে কত ডেমে যাচ্ছে দেখেন, অনেক সব, ঠিক আছে।
আচ্ছা, যে কোনো দেখেন, যে কোনো একটা পাঁচ ফিট বাই সাত ফিট কার্পেট কিন্তু ফ্রি পাবেন আপনারা শেয়ার করলেই কিন্তু।
জি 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 জি
পরের ডিজাইনে চলে যায় ভাই। আচ্ছা আচ্ছা ওকে, শেয়ার করতে থাকেন, আর কে কোন জায়গা থেকে আছেন সেটা একটু কমেন্ট করেন।
জি জি,
দেখেন এরকম একটা কার্পেট কিনতে গেলে কিন্তু দশ বারো হাজার টাকা লেগে যায়, ডাবল কার্পেট কিন্তু
এই যে ভাই দেখেন খুবই সুন্দর। এই কার্পেটটা যারা কিনবেন এটার প্রাইসটা রাখতে আছে অনলি সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো টাকা।
জি,
আচ্ছা আচ্ছা ওকে, এর পরের ডিজাইন আমরা দেখবো। দেখেন অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে আজকে।
অনেক অনেক ডিজাইন আছে ভাই, অনেক।
আচ্ছা আচ্ছা ওকে, দেখেন আপনারা লাইভটা শেয়ার করে রাখলে প্রথম থেকে কিন্তু দেখতে পারবেন।
এই যে দেখেন খুবই সুন্দর আরেকটা ডিজাইন। হ্যাঁ জি, যে এটা যারা নিতে চাচ্ছেন এটাও নিতে পারবেন অনলি সাত হাজার পাঁচশো।
আচ্ছা,
সাথে দুই ফিট বাই চার ফিট একটা কার্পেট ফ্রি থাকবে, ডেলিভারি খরচটা ফ্রি থাকবে।
একটা কার্পেট ফ্রি থাকবে। আচ্ছা আচ্ছা,
এমনকি ভাই আরেকটা কথা বলি, এই কার্পেটটা অনেক আছে আলাদা নিতে চায় যে ভাই আমার তো একটা কিনলাম একটা পেয়ে গেলাম ফ্রি, আমার আলাদা আরেকটা কার্পেট লাগবে।
রাইট, আচ্ছা আচ্ছা,
এটা যারা নিতে চাচ্ছেন এটা যান ডেলিভারি খরচটা ফ্রি থাকবে, অনলি এটা দুই হাজার পঞ্চাশ টাকা রাখবো।
দুই হাজার পঞ্চাশ টাকা।
দুই হাজার পঞ্চাশ টাকা মোটা কার্পেট।
আচ্ছা, মোটা কার্পেট কিন্তু দুই হাজার পঞ্চাশ টাকা।
জি, দুই হাজার পঞ্চাশ টাকা।
আচ্ছা, পরের ডিজাইনে চলে যায় ভাই।
জি, আমরা পরের ডিজাইনে চলে যাই।
আচ্ছা, লাইভটা শেয়ার করতে থাকেন, আর শেয়ার করলে কিন্তু আপনারা স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিলে কিন্তু তারা ভাইয়ারা বুঝতে পারবে যে আপনারা এই অফারটাই চাচ্ছেন।
জি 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 জি, কারণ আমাদের অনেক অনেক ভিডিও দেওয়া আছে, আপনি কোন ভিডিওতে দেখতেছেন এটা বলতে পারবো না।
আচ্ছা,
এই যে দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন, দেখেন রিং খুবই সুন্দর।
রাইট রাইট, এইটাও দেখেন একেবারে লাল চকচকা কালার কিন্তু, রিং ডিজাইনের মধ্যে
হ্যাঁ জি, এটাও নিতে পারবেন অনলি সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা।
জি, সাত হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, একজন বলতেছে দুবাইতে পনেরোশো টাকায় পাওয়া যায়। আসলে দুবাইয়ের হিসাব যদি বাংলাদেশে করেন।
হ্যাঁ, এবার দুবাই হিসাবটা করেন কত টাকা আসে, এবং বাংলাদেশে পাঠাবেন খরচটা হিসাব করেন।
<laughs> আচ্ছা দেখেন এইটাও কিন্তু খুবই সুন্দর, সাত হাজার পাঁচশো এবং ডেলিভারি চার্জ ফ্রি
এই যে ভাই দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন, চাইলে এটাও নিতে পারবেন। এটার প্রাইসটা রাখতে আছি অনলি সাত হাজার পাঁচশো। এখন ভাই আমরা ছয় ফিট বাই নয় ফিটের ডাবল দেখাচ্ছি কয়টা।
ডাবল দেখাচ্ছি।
ওকে,
আচ্ছা ওকে, আপনারা অবশ্যই স্ক্রিনশট দিবেন।
জি
ওকে, অদৃশ্য মুন্না আছে আমাদের সাথে, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি মুন্না ভাই আপনাকে।
জি জি
লাইভটা শেয়ার করে দেন, সবাইকে দেখার সুযোগ করে দেন।
জি, এই যে ভাই দেখেন ভাই কার্পেট লাগবে, লাগবে না যে তা না, এখন না লাগুক শীত অবশ্যই লাগবে।
দেখেন এরকম কার্পেট বারো মাস কিন্তু অনেকে ইউজ করে।
বাংলাদেশের যে শীত পড়ে ভাই ফ্লোরে ফাড়া দেওয়া যায় না, ঠিক আছে।
রাইট রাইট,
আর ঘরে যদি কার্পেট না থাকে ঘর তো ভাই সৌন্দর্য বোঝা যায় না।
আচ্ছা আচ্ছা, দেখেন এইটা হচ্ছে কিন্তু ছয় ফিট বাই নয় ফিট ডাবল।
এই কার্পেট আপনার ঘরের সৌন্দর্য বাড়িয়ে দেবে। ছয় ফিট বাই নয় ফিট দেখ সবথেকে মোটা কার্পেট ভাই।
আচ্ছা, সবচাইতে মোটা।
কার্পেট, এই কার্পেটের চার মোটা কোনো কার্পেট হয় না, এবং আপনি যত কার্পেটে কিনবেন, ঠিক আছে।
রাইট রাইট, আচ্ছা এটা
এই যে ছয় ফিট বাই নয় ফিট এই কার্পেট যারা কিনবেন এটা আজকে একবার ধামাকা প্রাইজে দিব, ঠিক আছে।
আচ্ছা কত থাকবে?
এটা ভাই আমাদের দোকানে আঠারো হাজার বিশ হাজার টাকা বিক্রি করি, ঠিক আছে।
আচ্ছা
আজকে আঠারো বিশ হাজার কোনো কিছু রাখবো না, আজকে এই কার্পেট যারা কিনবেন, এই যে দুইটা কার্পেট ফ্রি থাকবে, একবারে মোটা, সেম কোম্পানি, কোনো ইয়ে না, হ্যাঁ সেম কোম্পানি, ডিজাইন ভিন্ন থাকবে, কালার ম্যাচিং করে দিব।
আচ্ছা, দুইটা মোটা কার্পেট কিন্তু ফ্রি থাকবে, সেম ডিজাইন, সেম কোম্পানির। আচ্ছা আচ্ছা, কালারটা ম্যাচিং করে আপনারা পাবেন।
হ্যাঁ এই কার্পেটটা আজকে যারা কিনবেন যান ধামাকা প্রাইজে দিলাম, সবাই কিনুক, সবার ঘরে ঘরে কার্পেট থাকুক।
আচ্ছা,
এই কার্পেটটা নিতে পারবেন অনলি এগারো হাজার টাকা, ডেলিভারি খরচটা একদম ফ্রি।
অনলি এগারো হাজার। এত বড় সাইজের একটা কার্পেট অনলি এগারো হাজার টাকায়,
জি এগারো হাজার টাকা। যারা অর্ডার করতে চাচ্ছেন জাস্ট আমাদেরকে অনলি এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, ইনশাল্লাহ আপনার ঘরে এই মাল পৌঁছে যাবে, একবারে হোম ডেলিভারি দিয়ে দিব।
এক হাজার টাকা অ্যাডভান্স করবেন। আচ্ছা ওকে, ছয় ফিট বাই নয় ফিট কিনলে কিন্তু দুইটা কার্পেট ফ্রি পাচ্ছেন, ডেলিভারি চার্জটাও কিন্তু ফ্রি পাচ্ছেন।
জি হ্যাঁ দুইটা থাকবে ফ্রি। জি অনেকে আছে ভাই ফোন দিয়ে বলে ভাই কার্পেটের দাম কত, যেখানে যদি আমরা একটাই বা সাইজ দিতাম, একটা দামে দিতাম, তাহলে আমরা বলে দিতাম।
আচ্ছা ওকে, আচ্ছা, কারণ কার্পেটে কিন্তু তিন চারটা ভ্যারিয়েন্ট আমরা দেখিয়ে দিয়েছি।
তারপরে জি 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 এই যে দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন ভাই, খুবই আনকমন, এটা পাবো কিনা আমি শিওর জানি না।
আচ্ছা, এইটা দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন কিন্তু, রাইট। আচ্ছা
যারা এই ডিজাইনটা নিতে চাচ্ছেন, এই কালারটা নিতে চাচ্ছেন, এটা প্রাইস থাকতেছে অনলি এগারো হাজার টাকা, অনলি এগারো হাজার টাকা।
আচ্ছা, এগারো হাজার টাকায় ডেলিভারি চার্জ ফ্রি, দুইটা কার্পেট ফ্রি,
এটা আপনি সোফার সামনে বলেন বা যেখানেই বলেন ভাই খুবই ভালো লাগবে, এটা ডিজাইনটা খুবই সুন্দর।
রাইট। আচ্ছা আচ্ছা ওকে, আরেকটা কিন্তু ডিজাইন
ওয়াও, এই যে আর একটা খুবই সুন্দর একটা ডিজাইন, এই যে ভাই দেখেন ভাই মাথা নষ্ট, আপনি যেটা দেখবেন এটাই ভালো লাগবে। জানি না ভাই আমাদের লাইভে কেমন দেখা যাচ্ছে, আপনি কিন্তু সরাসরি আসলে বা আপনি যে কোনটা থেকে কোনটা নেবেন আপনি নিজে বুঝতে পারবেন না, ঠিক আছে?
খুবই সুন্দর লাগতেছে ভাই, রাইট।
তো এটার প্রাইসটা রাখতে আসছে অনলি এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা।
এইটা দেখেন এগারো হাজার টাকা, ছয় ফিট বাই নয় ফিট, সবচাইতে মোটা কিন্তু।
তো আপনারা কে কিভাবে অর্ডার করতে চাচ্ছেন, এই যে আমাদের স্ক্রিনে থাকা নাম্বার আছে, জি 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 একদম ফ্রি থাকবে।
আচ্ছা, স্ক্রিনে থাকা নাম্বার আছে, এছাড়া কিন্তু এখানেও নাম্বার আছে দেখেন, এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। অনলি এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, সারা বাংলাদেশ হোম ডেলিভারি কিন্তু ফ্রি পাবেন।
আর যদি কেউ সরাসরি আমাদের শোরুমে আসতে চান, নিউ মার্কেট দুই নম্বর গেটে এসে আমাদেরকে কল দিলে হবে, তিনশো তিরাশি নাম্বার দোকান, বলাকা ম্যাট হাউস।
আচ্ছা, তিনশো তিরাশি নাম্বার দোকান, বলাকা ম্যাট হাউস।
জি এই যে ভাই দেখেন খুবই সুন্দর আরেকটা ভাই, এটা ডাবা ঘর নাকি?
আচ্ছা, ওয়াও, দেখেন ঘর ঘর ডিজাইন।
ডাবা ঘর, ঠিক আছে।
এইটা এতক্ষণ কই ছিল ভাই?
যে এটা এখন যে বৃষ্টি বাদল হইতেছে ভাই, আপনি চাইলে এটাতে বসে সবাই বসে দশ বারো জন বসে খেলাধুলা করতে পারবেন।
আচ্ছা, খেলাধুলা করতে পারবেন।
জি এটার প্রাইসটা রাখতে আছি অনলি এগারো হাজার টাকা, সাথে কিন্তু দুইটা পাচ্ছেন ফ্রি।
আচ্ছা আচ্ছা, এগারো হাজার।
এই যে দুইটা কার্পেট একদম ফ্রি পাইতে আছেন, একদম ফ্রি পাইতে আছেন।
আচ্ছা, দুইটা কার্পেট একবারে ফ্রি থাকবে।
তো আমরা এই ছয় ফিট বাই নয় ফিট আর হ্যাঁ দুই তিনটা দেখাবো, দেখি ইনশাল্লাহ আমাদের লাইভটা আজকে শেষ করে দেবো ইনশাল্লাহ।
লাস্ট আরেকটা কার্পেট দেখাই দিব। আচ্ছা দেখেন আসলে অনেক ওয়েট কিন্তু এগুলা।
এই ভাই এটা অনেক ওয়েট ভাই, একজন দেখাচ্ছে উনি ভালো বুঝে যে কতটা কষ্ট।
আচ্ছা আচ্ছা, ওয়াও, এই ডিজাইনটা দেখেন
এই যে ভাই খুবই সুন্দর ভাই, কোন তো আপনি কোনটা সুন্দর কইতে আছেন, সবই তো সুন্দর।
ভাই, যেটা বের করতেছেন সেটাই তো সুন্দর লাগতেছে।
হ্যাঁ এটি খুবই সুন্দর, এটা লতা পাতা দেখছেন ডিজাইন, মানে খুবই সিম্পল।
লতা পাতা ডিজাইন, সিম্পল।
হ্যাঁ তো যারা নিতে চাচ্ছেন এটাও নিতে পারবেন অনলি এগারো হাজার টাকা।
আচ্ছা, এগারো হাজার টাকা।
শেয়ার করেন, শেয়ার করে আপনার গিফট আপনি নিয়ে নেন।
আচ্ছা আচ্ছা, সর্বোচ্চ শেয়ারকারী, তবে অনেকে কিন্তু একশো দেড়শো শেয়ার করে আসলে নিতে চায়।
জি যে একজনকে দিব, শেয়ার করেন। এই যে ভাই আর একটা সুন্দর ডিজাইন, এটাও এটাও আপনি কম সুন্দর বলবেন না ভাই।
একশো দেড়শো শেয়ার করলে কিন্তু হবে না, এক হাজার দেড় হাজার দুই হাজার শেয়ার করতে হবে।
জি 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 শেয়ার করেন, আপনি গ্রুপে গ্রুপে শেয়ার করেন।
আচ্ছা, এই
এই যে ভাই দেখেন খুবই সুন্দর ডিজাইন একটা, জি খুবই সুন্দর ভাই, খুবই সুন্দর।
এইটা দেখেন। আচ্ছা okay, so beautiful, wow collection কিন্তু। আচ্ছা আচ্ছা,
যে এটাও চাইলে নিতে পারবেন, এটার প্রাইসটা রাখতে অনলি এগারো হাজার টাকা। আর আমি কষ্ট দিব আর অনলি একটা মাল দেখাবো।
এগারো হাজার। আচ্ছা, এগারো হাজার টাকায় ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ যে আমি আর এই যে ইয়া রেড কালার এটা দেখাই দাও।
আবার বলে দিচ্ছি, ছয় ফিট বাই নয় ফিটের সাথে দুইটা কার্পেট ফ্রি পাবেন, আর পাঁচ ফিট বাই সাত ফিটের সাথে একটা কার্পেট ফ্রি থাকবে, এবং ডেলিভারি চার্জ তো ফ্রি আছেই।
জি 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 একটা কার্পেট ফ্রি পাবেন, একদম ফ্রি থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
অনলি তিন দিন থাকবে অফারটা আমাদের। এই যে ভাই দেখেন, জি জি তিন দিন, তিন দিনের ভিতরে আপনি ফলাফল পেয়ে যাবেন ইনশাল্লাহ।
ওকে, শেয়ার ডান বললে হবে না, তিন দিন পর্যন্ত শেয়ার করেই যেতে হবে। আচ্ছা
আপনি কিন্তু যোগাযোগ করবেন, আমাদের স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার আছে, আপনি যোগাযোগ করবেন।
আচ্ছা,
এমনকি আপনি কয়টা শেয়ার করছেন এটাও আমাদেরকে পাঠিয়ে দিবেন। জি এই যে ভাই দেখেন, খুবই সুন্দর, খুবই সুন্দর, কালারটাও খুবই সুন্দর, কাজটাও খুবই সুন্দর।
পাঠিয়ে দিবেন। আচ্ছা আচ্ছা, ওকে। দেখেন এটাও কিন্তু সুন্দর একটা কালার।
তো আমাদের লাইভটা আজকে এটা দিয়ে শেষ করলাম। তো যারা নিতে চাচ্ছেন, হ্যাঁ নিতে চাচ্ছেন এই ডাবল কার্পেট যারা কিনবেন ছয় ফিট বাই নয় ফিট, এটার প্রাইসটা রাখতে আসছি অনলি এগারো হাজার টাকা।
ওকে, অনেক অনেক কার্পেট কিন্তু দেখিয়ে দিয়েছি আমরা। এগারো হাজার, দুই ফিট বাই চার ফিট।
সাথে এই যে দুই ফিট বাই চার ফিট এই কার্পেট, দুইটা কার্পেট ফ্রি থাকবে।
আচ্ছা,
এমনকি যারা পাঁচ ফিট বাই সাত ফিট ডাবল কার্পেট কিনবেন, সাথে একটা কার্পেট, দুই ফিট বাই চার ফিট একটা কার্পেট থাকবে ফ্রি, ডেলিভারি খরচ থাকবে ফ্রি সাত হাজার পাঁচশো।
একটা কার্পেট ফ্রি থাকবে। আচ্ছা, সাত হাজার পাঁচশো।
এমনকি ছয় ফিট বাই নয় ফিট সিঙ্গেল যারা নিতে চাচ্ছেন, সাথে দুই ফিট বাই চার ফিট দুইটা কার্পেট থাকবে ফ্রি, ডেলিভারি খরচ থাকবে ফ্রি, অনলি সাত হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো আপনারা যে যারা অর্ডার করতে চাচ্ছেন দেখেন এই যে আমাদের,
যারা নিতে চান, আচ্ছা এই নাম্বারে যোগাযোগ করবেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করবেন, এক হাজার টাকা অ্যাডভান্স করবেন।
জি
যারা সরাসরি আসতে চান চলে আসবেন বলাকা ম্যাট হাউস, তিনশো তিরাশি নাম্বার দোকান, নিউ মার্কেট, এটা ঢাকা নিউ মার্কেট, মসজিদের পূর্ব কর্নারেই।
জি জি।
তো লাইভটা শেয়ার করে রাখেন, পরবর্তীতে দেখে শুনে বুঝে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।